না ভাই, আমি একটু বইছিলাম, হইল না, পরে আর কি করলাম, উইঠা দাঁতটা ব্রাশ কইরা বাইরে আসলাম। কেমনে ভাই, আমার লেগে কি আপনারা রেডি হয়ে দাঁড়িয়ে আছিলেন নাকি? কইলে হইব নাকি? আপনারা কি রেডি হয়ে দাঁড়িয়ে আছিলেন, হুন্ডার মধ্যে বয়ে আছিলেন? তর্ক করলে কিন্তু ভাই পারবেন না, বুঝছেন? যেদিন দেহুম যে রওনা দিয়ে দিছেন, হাই হাই আমি পিছে, ওই দিন আইসেন জরিমানা নেওয়ার লেগে। হ্যাঁ হইছে হইছে, আইসো আইসো আইসো। কোনো আমি জরিমানা দিমু না ভাই, আইসেন, দিমু না, নিয়ে দেখাইন পারলে। হ্যাঁ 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 কইলে হইব। হ্যাঁ হ্যাঁ আমি কিছু দিতে পারব না, আমি গরিব মানুষ। আচ্ছা ঠিক আছে ভাই, তুমি 1 ঘন্টা কে, তুমি 2 ঘন্টা দেরি করে বাইরে, তাহলে আমার লেগে আরো ভালো। আল্লাহ হাফেজ।
জরিমানা দিব না, জায়গা ভাই, জায়গা। হ্যাঁ, যাম গা, যাম গা। জরিমানা দিব না, একলা যাও, যাও, যাও।
আরে ভাই আসেন আসেন আসেন, খাওয়ামনি।
ঘুরে দাও থেকে।
ভাই আসেন আসেন, কি ঢং শুরু করলেন?
তো মাত্র আমাদের নাস্তা করা শেষ হলো। তো এখানে একটু আগে অনেক মেঘ ছিল, এখন একটু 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 মেঘ দেখা যাইতেছে, তখন বেশি মেঘ নাই। সাফা রেডি হইতেছে, সাফা অনেক লেট, রেডি হইতে লেট করতেছে। আমি বাইকের উপর ঠ্যাং দিয়ে বসে আছি। তো এই দোকানে আমরা নাস্তা করলাম। আমি কিছু খাই নাই, আমি ডিম অমলেট খাইতে পারি না, আমার ডিম অমলেট ভালো লাগে না। তা আমি এক কাপ চা খাইছি, আর ওরা সবাই ডিম অমলেট খাইছে, চা খাইছে। তো এখান থেকে আমরা আবার রাইড স্টার্ট করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো অনেক বাইক যাইতেছে, অনেক ট্যুরিং বাইক যাইতেছে, দেখতেছি ভালো লাগতেছে। এই দেখেন কিভাবে যায়, মোড়গুলা কিভাবে নেয় দেখবেন শুধু। অনেক বাইক যাইতেছে এরা। তো আবার রাইড স্টার্ট হয়ে গেল, সাথেই থাকুন। সবার সামনে সুমন ভাই, তারপরে সুজন ভাই, তারপরে সাফা রিফাত ভাই, তারপরে আমি। এখন তাদের থেকে আগে আমি চলে যাব।
তখন আমরা অনেক আগে চলে গেছিলাম, ঘুরে আবার এখানে নাস্তা করতে গেছি। ভিউটা অনেক সুন্দর ছিল বলে। তখন আমরা 4 লেনে ছিলাম, এখন আবার সিঙ্গেল লেনে চলে আসছি। এই লেনে একটু আস্তে আস্তে যেতে হবে, কারণ এদিক ওদিক দু সাইড থেকেই আসতেছে গাড়ি। উফ, what a view, দেখতেই পারতেছেন সেই ভিউ, সেই মেঘ আর মেঘ, মেঘ আর মেঘ। এই একটা পাহাড়ের মজা, পাহাড়ে আসলে মেঘ দেখতেই পারবেন, প্রচুর মেঘ দেখবেন।